পাঞ্জাবি রাজা নবাব কিন্তু ঘোষণা করেছে বছর Lucky Draw কুপনের খেলা পবিত্র ঈদ উপলক্ষে সেই Lucky Draw কুপনের খেলা কিন্তু শুরু হতে চলেছে।
তুমি একদম নিচ থেকে তোমার ইচ্ছে মতো
না দেখে, না দেখে, হ্যাঁ তুলো একটা, একটা, হ্যাঁ তুলেছে, সামনের দিকে দেখো,
তুলে নিয়েছে, এখন কিন্তু তুলে নিয়েছে। সামনে দেখো একবার, সামনে দেখো, সোজা করে দেখো।
শুরু হয়েছে আমাদের মৌমি, মৌমি সরকার। হ্যাঁ
মৌমি সরকার, একবার জোরে হাততালি।
জোরে হাততালি হোক মৌমি সরকার।
আমরা আমাদের প্রথম সপ্তাহের উইনার বিজেতাকে পেয়ে গিয়েছি।
আমি পেয়ে গেছি এই সপ্তাহের লাকি বিজেতাকে, তিনি জিতে নিলেন কিন্তু মাইক্রো ওভেন। দাদা নমস্কার, প্রথমে আপনাকে ITV network ডিজিটালে স্বাগত। এই যে Lucky Draw, নবাবের Lucky Draw জিতলেন মাইক্রো ওভেন, কি বলবেন, কেমন লাগছে?
আমি তো খুবই ভালো লাগছে আমার। হ্যাঁ, আমি তো এসেছিলাম পাঞ্জাবি কিনতে, আমার স্ত্রীর নামেই করা হয়েছিল, মৌমি সরকারের নামে।
হুম, আচ্ছা, হুম হুম,
তো ওনার নামেই প্রথম লাকি ড্রটা পেলাম আমি।
আচ্ছা, কিভাবে জানতে পারলেন আপনি?
ওনারা ফোন করেছিলেন যে আমি পেলাম বলে, হ্যাঁ লাকি ড্রটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
তো সেই সূত্রতে এখানে এসে, আমার বাড়ি খাগড়ায়, খাগড়া, হ্যাঁ, berhampore চত্বরে, হ্যাঁ।
থাকবে মানে বহরমপুর ঝট করে। আচ্ছা,
তো ওনারা যখন ফোন করলো সেই হিসাবে আমি এসে এই জিনিসটা তখন এটা পাওয়া গেল।
হুম, এই যে আজকে লাকি ড্রয়ে আপনি উইনার হলেন, কি বলবেন, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। বেশি পারচেস তো করিনি, 1000-1500 টাকা পারচেস করেছিলাম মাত্র।
মাত্র? আচ্ছা,
তো 1000 টাকার বিনিময়ে যদি একটা এই ধরনের যদি কুপন পেয়ে যদি আমি একটা মাইক্রোওভেন পাচ্ছি, তো আপনারা আসুন, হ্যাঁ, আর আপনারা পারচেস করুন, Lucky Draw পাবেন।
মানে শুনতেই পাচ্ছেন তো, মানে মাত্র 1 থেকে 1,500 টাকার কেনাকাটা করেই কিন্তু এরকম ভাবে পুরস্কার জিতে নিলেন। তাহলে আপনি দেরি কেন করছেন? আজকেই আসুন শহর বহরমপুরের পাঞ্জাবির রাজা নবাবে, আপনিও পেয়ে যেতে পারেন এই ধরনের একাধিক আকর্ষণীয় পুরস্কার। অনেক অনেক ধন্যবাদ দাদা, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কি নাম আপনার?
আমার নাম হচ্ছে অভিষেক সরকার।
Thank you অভিষেক দাকে, আরো কংগ্রেচুলেশন, অনেক অনেক শুভেচ্ছা। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আগামী দিনে পরিবারের সবার জন্য এইরকম সুন্দর সুন্দর পাঞ্জাবি কিনতে নবাবে আসুন।
অবশ্য অবশ্য।
আজকেই হয়ে গেল নবাবের প্রথম সপ্তাহের Lucky Draw, আর লাকি ড্রয়ের উইনার পেয়ে গেলেন একটি সুন্দর মাইক্রোওভেন। স্বভাবতই খুশি প্রকাশ করলেন, তার পাশাপাশি ধন্যবাদ জ্ঞাপন করলেন নবাবের কর্তৃপক্ষকে। আমি এই মুহূর্তে পেয়ে গেছি নবাবের কর্ণধার সৌমিক দাকে। দাদা কি বলবেন, আজকে তো খেলা হলো।
আজকে খেলা হলো, এরপরে আমাদের সেকেন্ড সপ্তাহে আমাদের ওয়াশিং মেশিনটা আছে।
আচ্ছা,
হ্যাঁ, সেটা খুব ভালো প্রাইস আছে। সেটা আমরা চাই যে সবাই আসুন আমাদের দোকানে, কেনাকাটা করুন, 1000 টাকা করে Lucky Draw কুপনের মাধ্যমে এসব প্রাইসগুলো আপনারা নিয়ে যান।
মানে আজকে যেমন মাইক্রোওভেন হলো, আগামী সপ্তাহে রয়েছে ওয়াশিং মেশিন। তাহলে শুনতেই পাচ্ছেন মাত্র 1000 টাকা কেনাকাটা, তাই তো দাদা?
একদম 1000 টাকার কেনাকাটা করলে একটা করে কুপন, Lucky draw coupon.
মাত্র 1000 টাকা কেনাকাটা, একটা করে কুপন। আর সেই কুপনের বিজেতা কিন্তু আপনি হয়ে যেতে পারেন, যিনি ঘরে বসে এক্ষুনি দেখছেন এই ভিডিও, আপনার জন্য হতে পারে। আপনি কিন্তু চাইলে পাঞ্জাবি রাজা নবাব নিয়ে এসেছে প্রত্যেকটি কেনাকাটা, অর্থাৎ 1000 টাকা কেনাকাটার উপরে একটি করে Lucky Draw, আর সেই লাকি ড্রয়ের উইনার হয়ে যেতে পারেন আপনি। আর দাদা কি বলবেন মুর্শিদাবাদ জেলার মানুষের জন্য?
মুর্শিদাবাদ জেলাবাসীকে বলবো যে আপনারা আপনারা কেনাকাটা করুন আমাদের দোকানে, আর আপনারা এই লাকি ড্রর মাধ্যমে এই সুন্দর সুন্দর প্রাইজ আপনারা নিয়ে চলে যান।
আজকে তো সুন্দর সন্ধ্যা একটা কাটলো, একজন হাসি মুখে বাড়ি গেলেন।
তো এরপরে পরেরটা আরও খুব ভালো আছে, ওয়াশিং মেশিন আছে। তারপরেরটা যে তৃতীয় সপ্তাহে আমাদের এলইডি টিভি আছে স্যামসংয়ের। তারপরে আছে একদম ফোর্থ সপ্তাহে আছে fridge, double door, double door fridge.
Double door fridge, আচ্ছা।
প্রত্যেকটা সপ্তাহে আমাদের এরকম করে মেগা প্রাইজ আছে।
আর একদম শেষে তো
একদম শেষে আছে বাম্পার প্রাইজ আছে, একদম সব থেকে সবগুলো পুরো কুপনকে নিয়ে আমাদের ওটা খেলা হবে, ওটাকে নাম হচ্ছে বাম্পার প্রাইজ, সেটাই আমাদের বাইক আছে।
বাম্পার প্রাইজ, মানে এই বাইকের বিজেতা কিন্তু আপনিও হয়ে যেতে পারেন। তাহলে আর দেরি করবেন না, শহর বহরমপুরের খাগড়াতে পাঞ্জাবির রাজা নবাবে আজকেই আসুন এবং 1000 টাকার কেনাকাটা করুন। 1000 টাকা কেনাকাটার উপরে রয়েছে Lucky Draw, আর তার বিজেতা হয়ে যেতে পারেন আপনি। তাহলে আপনিও আসতে পারেন নবাবে। এতক্ষণ সঙ্গে ছিলাম আমি সুদীপ, আবারও দেখা হবে পরবর্তীতে অন্য কোনো সময় অন্য কোনো খবরের আপডেট নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন ITV network digital.
এবার ঈদের উৎসবে পাঞ্জাবিতে সাজুন আর নতুন বাইকে চেপে আনন্দে মাতুন। এবার ঈদের নবাব দিচ্ছে লাকি ড্রয়ে বাম্পার প্রাইজ, একটি টু হুইলার।
ঈদের সেলিব্রেশনের ডিজাইনার পাঞ্জাবি মানে পাঞ্জাবির রাজা নবাব। নবাবে মাত্র 1000 টাকার কেনাকাটা করুন আর Lucky Draw কুপনের মাধ্যমে প্রতি সপ্তাহে লাকি ড্রয়ে জিতে নিন ফ্রিজ, মাইক্রো ওভেন, LED TV এবং ওয়াশিং মেশিন।
আর গ্র্যান্ড ফাইনাল ড্রয়ে জিতুন বাম্পার প্রাইজ, একটি টু হুইলার। পাঞ্জাবির রাজা নবাব, পাঞ্জাবির রাজা নবাব, পাঞ্জাবির রাজা নবাব।